বন্ধুরা, ঠিক যেদিন থেকে আপনি বাড়িতে কোনো ফুল, সবজি বা ফলের চারা লাগিয়েছেন, তো সেদিন থেকেই এই তরল জৈব খাবারটি বাড়িতেই বানিয়ে নেবার প্রিপারেশন শুরু করে দিন, কারণ এটাই হলো গাছের একমাত্র আদর্শ তরল খাবার। তো এই খাবারটি যত পুরনো হবে তত আদর্শ হবে। তার জন্য কোনো ঢাকনাওয়ালা নিশ্ছিদ্র পাত্র নেবেন। ঢাকনা ব্যবহার করলে এই খাবারের একটু পচা দুর্গন্ধ হয়, সেটা কিন্তু আর বাইরে ছড়াবে না। তো আদর্শ খাবার তো বটেই, এটি একটি গাছের জন্য ঠান্ডা পানীয় বলতে পারেন। তাই অত্যাধিক গরমে জলের সাথে পরিমাণ মতো এই পানীয়টা মিশিয়ে গাছের গোড়ায় মাটি যখন শুকিয়ে যাবে তখন ব্যবহার করতে পারেন। গাছের গোড়ার মাটি ভেজা অবস্থায় এই খাবারটা কখনোই দেবেন না। তো এখানে রয়েছে যাবতীয় ফল সবজির খোসা ভেজানো জল। তো প্রথম অবস্থায় ফল সবজির খোসাগুলো জমিয়ে এই পাত্রে রেখেছিলাম, তারপর সেগুলো ডুবিয়ে জল দিয়ে রেখেছিলাম এবং পনেরো দিন পর থেকে সেই জলটা গাছের জন্য ব্যবহার করার উপযুক্ত হয়ে গেছিলো। তো তখন কিন্তু খাবারের কালারটা এত কালো ছিল না, হালকা লালচে ছিল। তো আস্তে আস্তে যখন এগুলো আরও অনেক দিনের পুরনো হলো তখন এরকম কালো কালার হয়ে গেছে। তো এই খাবারটা যত পুরনো হবে এর গুণগত মান ততটাই বেড়ে যাবে। এতে আরও খানিকটা জল মিশিয়ে সব ধরনের গাছে ব্যবহার করা যাবে। তবে পাত্রের জল কমে গেলে আবারও জল দেওয়া যাবে এবং ফল সবজির খোসা আরও মেশানো যাবে। তবে পাত্রটা সবসময় ঢেকে রাখবেন যেন কোনো মশা বা মাছি বসতে না পারে।